অফারের বোরখা কালেকশন নিয়ে, এবং আমার সাথে আছে সাগর ভাই।
জি, আসসালামু আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমাদের কিছু নতুন কালেকশন আসছে, আর হ্যাপি নিউ ইয়ারের জন্য খুবই সুন্দর একটা অফার দিচ্ছি।
আচ্ছা,
প্লাস ডেলিভারি চার্জটা, এটাও আমাদের ভিডিওতে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে আগামী 10 দিনের জন্য।
ডেলিভারি চার্জ, আচ্ছা, 10 দিনের জন্য
জি, এটার ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটা ওড়না সহকারে প্রাইস রাখবো মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি, এটার ওড়নাটা খুবই সুন্দর, সেম ফেব্রিক্সের মধ্যে, সেম কাপড়ের মধ্যেই ওড়নাগুলো খুবই সুন্দর। এই যে ওড়নাগুলো খুবই সুন্দর এবং বিশাল বড় ওড়নাগুলো তো এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা এই কালারের ওড়না না, এটা অন্য কালারের, এটা এই কালারের ওড়না বোরখা আছে, ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটা বোরখা আপনাদের ওড়না সহকারে এটা প্রাইস রাখবো। মানে অনেকে সিম্পলের মধ্যে জুম ফেব্রিক্স এর মধ্যে চায় এবং একটু রিজনেবল দামে চায়, সাথে ওড়না চায়, ওদের জন্য এই বোরখাগুলো করেছে, খুবই সুন্দর।
হুম হুম,
এটা এমব্রয়ডারি করা, অনেকে বলতে পারে এটা লেস, আসলে এটা লেস না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি করা। এটা উল্টাইলে বোঝা যাবে যে কাপড়ের সাথে এটা এমব্রয়ডারি করে বসানো, সম্পূর্ণ কাপড়ের সাথে এমব্রয়ডারি করে বসানো।
আচ্ছা, রাইট,
এটা প্রাইস রাখবো ওড়না সহকারে মাত্র 2000 টাকা, সাথে ওড়না আছে, জি সাথে ওড়না আছে, এবং ডেলিভারি চার্জটা ফ্রি আগামী 10 দিনের জন্য।
মাত্র 2000 টাকা।
এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের 6টা কালার আসছে। এই একটা কালার হবে সিম্পলের মধ্যে, এই কালারটাও সুন্দর কালোর উপরে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা কালার হবে, এই একটা কালার আছে, এটারও আপনার সাথে ওড়না আছে এবং প্রাইস মাত্র 2000 টাকা।
হুম হুম, ওকে,
এটার আরেকটা কালার আছে, এই কালারটা সুন্দর পিচ কালারের মধ্যে, এটার ওড়না, হ্যাঁ ওড়না সহকারে পাবেন।
পেঁয়াজ কালার,
এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা এবং প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে,
আর এটার আরেকটা কালার আসছে, এই কালারটাও সুন্দর, ঠিক আছে, এই কালারটাও নিতে পারবে।
হুম হুম,
এটার প্রাইসও ডেলিভারি চার্জ ফ্রি এবং এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা
জি, সাথে ওড়না সহকারে হবে, হ্যাঁ ওড়না প্লাস বোরখা দুইটা সহকারে আগামী এক সপ্তাহের জন্য। 52, 54, 56, 50, এটা তিনটে চারটা সাইজ আছে। 50ও যদি কেউ নিতে চায় নিতে পারবে। 50 সাইজে অনেকে দেখা যায় লাগে, 48ও লাগে। তো 48 এবং 50, 52, 54, 56 টোটালি 5টা সাইজই যদি কেউ নিতে চায় অ্যাভেলেবেল নিতে পারবে, ঠিক আছে।
অ্যাভেলেবেল। আচ্ছা,
শুধু নক করবে, সাথে সাথে দিতে পারবো আগামী এক সপ্তাহের জন্য, ঠিক আছে।
ওকে,
এই অফারগুলো কিন্তু আগামী এক সপ্তাহ পরে আসলে কিন্তু হবে না।
হবে না।
অনেকে দেখা যায় এক সপ্তাহ পরে ভাই আমাকে এইটা দেন, ওইটা দেন, এটা দেন, আসলে এটা হবে না। যারা এই ভিডিওগুলো দেখছেন একটু দ্রুত দেখে এবং অর্ডার দিয়ে দেন, কারণ এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, এটা একটু কালোর মধ্যে সিম্পল, হ্যাঁ পাল বসানো, এটা লক করা পাল।
হুম হুম,
এটা আপনি চাইলে কেউ ওড়না সহকারে নিতে পারবে, ওড়না ছাড়াও নিতে পারবে, সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস ধরেছি আমাদের 1250 টাকা।
1250 টাকা।
জি, 1250 টাকা। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে এই একটা কালার হবে, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটাও প্রাইস আমাদের 1250 টাকা সিম্পলের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর।
ভাই, এটা তো মানে এই রিজনেবল প্রাইসে একদম অসম্ভব সুন্দর।
হ্যাঁ, 1250 টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
আমার মনে হয় না যে এরপর আর কোনো অফার থাকতে পারে।
কথা হচ্ছে আমি আর কোনো এর চাইতে কি আর কেউ অফার দিবে বলেন, এর চাইতে আর কোনো দোকানদার দিতে পারবে? কারণ আমরা হচ্ছে হোলসেল বিক্রি করি, আমরা পাইকারি বিক্রি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
রাইট। আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা সবসময়ের জন্যই ভালো একটা অফার দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটাও সুন্দর, এটাও অনেক নাইস, এটাও আপনাদের 1250 টাকা, এটা সুন্দর। এটা হচ্ছে দুইটা বর্ডার দেওয়া আছে, দুইটার বোরখা দেওয়া আছে সিম্পলের মধ্যে।
আচ্ছা।
এটার একটা প্রোডাক্টটাও সুন্দর।
ওকে।
আর এটা আরেকটা ডিজাইন আছে, অনেকে আছে কাজ ছাড়া নিতে চায়, একদম সলিড কাজ ছাড়া নিতে, হ্যাঁ অনেকে সলিড কাজ ছাড়া নিতে চায়।
আচ্ছা। সিম্পল।
এক্সট্রা কত সুন্দর করে পাইপিং দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, মাঝখানে কন্ট্রাস্ট দেওয়া আছে, এটা কিন্তু সেম কাপড়ের উপরে করা।
হুম হুম।
এটার প্রাইস রাখবো মাত্র 1000 টাকা, শুধু 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 52, 54, 56, 48ও দেওয়া যাবে। 50ও যদি কারো লাগে যে ভাই আমার 50 লাগবে, আমি দিতে পারবো, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা বোরখা আছে, এই বোরখাগুলো আমাদের এর আগের ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে 1500 টাকা, শুধু হ্যাপি নিউ ইয়ারের জন্য এটার প্রাইস রাখবো মাত্র 1250 টাকা, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি করে রাখবো, ঠিক আছে।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা সামনে যেরকম দেওয়া আছে পিছনেও সেম, পিছনেও কাজ আছে, ঠিক আছে, কন্ট্রাস্ট করা।
ওকে। আচ্ছা।